হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে বউয়ের উপর একটা ধামাকাদার প্র্যাঙ্ক করতে চলেছি, ঠিক আছে? বউ বাইরে গেছে ঘুরতে, ঠিক আছে? ঘুরতে বলতে আড্ডা মারতে গেছে। তো আমি তার ফাঁকে একটা মানে প্ল্যান বানালাম, ঠিক আছে? তো এটা দিয়ে হবে প্র্যাঙ্কটা, ঠিক আছে? এটা আমি দেখো কি করেছি, এটা দেখো দূরবীন বানিয়েছি। তো এটা আমি এইখানে রাখবো, ঠিক আছে? এইখানে ভিতরে তোমরা বুঝতেই পারছো কোথায় রাখবো আমি। আমি এভাবে নিয়ে খাবো, আর এটা আমি খাবো, ঠিক আছে? তো বেশি বকবক না করে তোমরা বুঝতেই পারবে ভিডিওটা দেখলে কি হচ্ছে। তো ঠিক আছে, স্টার্ট করা যাক ভিডিওটা। এটা প্রথমে আমি এখানে রাখবো, মেন জায়গায় রেখে দিলাম, ঠিক আছে? তো এখন শুরুর পালা, দেখা যাক কখন আসে। বাবা, কি এত সময় লাগে?
বাপরে, কি খাচ্ছ? আমি বাইরে গেছি আর তুমি একা একা খেয়ে নিচ্ছ। বাবা বাবা, তুমি তো খুবই পাজি মানুষ, তুমি খুব পাজি, জানো তো? তুমি একা একা খাচ্ছ আমাকে না দিয়ে।
খাবে? ছেলে না ভালো লাগবে তো, ওখানে মধু মেশানো আছে,
অনেক টেস্টি। তুমি নিজেই তো বেশি খাচ্ছ, আমাকে তো বেশি খাইয়ে দিচ্ছ না।
তুমি ফোন টিপাতে ব্যস্ত।
খাইয়ে দাও।
লা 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 লা।
তুমি দুইটা খাচ্ছ, আমাকে একটা খাইয়ে দিচ্ছ।
তুমি ওখানে দেখো, আমি খাইয়ে দিচ্ছি তোমাকে।
তো দাও খাইয়ে। খাইয়ে তো দিচ্ছ না, খালি কথা বলছো বেশি বেশি।
এত কথা বলা কি আছে?
দাও না আমায়।
দেখছো কোথায় কোথায় পড়ে যাচ্ছে? একটা করে তো খায় মানুষ।
ওই তো আমার মুখে ঢেলে দিলে। তুমি কি রাগ হয়ে আমাকে খাইয়ে দিচ্ছ নাকি? হ্যাঁ,
দেখো কি
সবগুলো মুখে ঢেলে দিলে তুমি একদম।
মুখে কোথায় দিলাম?
এই দিক দিয়ে পড়ে গেল না?
তুমি তো বলছি আমি অনেকগুলো খাচ্ছি, তুমি অল্প খাচ্ছ।
ঠিক মতো খাইয়ে দাও, নাহলে আমি নিজে একা নিয়ে খাচ্ছি।
তো কোথায় গেলি? কোথায় আড্ডা মারতে গেলে?
বাইরে। আমি একাই নিয়ে খাচ্ছি। খাবো? একাই নিয়ে খাচ্ছি।
খাও।
बहुत तेज हो रहा है।
কি এটা?
কি এটা মানে?
কিছুই তো নেই ভিতরে।
কিছু দিন, তুই পাগল নাকি?
সত্যি কিছু নেই। না, ওখানে কিছু নেই, ওখানে অন্য জিনিস আছে।
পাগল একটা।
বল না।
ভালো করে দেখ।
কি হলো?
কিচ্ছু নেই তো।
এখানটায় তো আমি খাচ্ছি।
তো আমি তো দেখলাম নেই।
ভালো করে দেখ।
উফ, মাথাটা ধরে যাচ্ছে কিন্তু এবার।
তার মানে শেষ হয়ে গেছে মনে হচ্ছে।
কি এটা?
কোথায় কি?
কি এটা? কিচ্ছু নেই এখানে।
প্যাকেটটা নিয়ে আয়, ওখানে আছে তো।
নেই তো, কিচ্ছু নেই। তুমি কোন দিক থেকে আমায় খাওয়াচ্ছ? সিরিয়াসলি মাথাটা পুরো আমার গরম হয়ে যাচ্ছে।
কেন, তুমি কিছু পেলে না ওখানে?
কি পাবো?
এখানে হয়তো পড়ে গেছে।
মানে অসভ্য তুমি, একটা লিমিট খাওয়ার জিনিস নিয়ে এরকম করছে ব্যাঙের মাথা।
টান টান। আমি এদিকে একটা প্যাকেট রেখেছি, এখান থেকে খাওয়াচ্ছি। আর এখানে কি ছিল বলতো, কেমন ছিল এটা? হ্যাঁ,
প্যাকেটে তো কিছুই নেই, প্যাকেটটা তো পুরো ছিঁড়া। আমি তো অন্য কিছু দেখলাম ভিতরে।
অন্য কিছুটা কেমন লাগলো?
জানিসই, আবার বলতে পারবো না আমি। ব্যাঙ।
কেমন লাগলো বল?
ভালো লাগেনি।
হ্যাঁ, কেন?
ভালো লাগেনি। মাথাটা ধরে যাচ্ছে সিরিয়াসলি আমার।
কেন মাথা কেন ধরে গেল?
মানে একদম ভালো লাগেনি। এসব কি ধরনের এরকম?
কি? আমি তো মজা করছিলাম।
করে এরকম?
ওটা প্যাকেটটা নিয়ে আয়।
পারবো না আমি প্যাকেট নিয়ে।
নিয়ে আয় না।
না, পারবো না।
নিয়ে আয় না।
তো ব্যাঙ ভালো লাগে না।
অলস একটা।
কি করবো তাহলে? নাও।
দেখ এটা কি করেছি আমি। এখানে কিছুই ছিল না, এখানে যা থাকার
না, এটা কি ঠিক বল তো? এটা কি ঠিক তুই বল? এটা ছিঁড়েছিস কেন?
এটা ছিঁড়েছি মানে এখানে রাখার জন্য, যাতে হাত দিলে যাতে ওখানে যায়। Guys, দেখতেই পারলে কিরকম হলো, চলে গেল। তো টাটা।